আজকে মেবি হচ্ছে লাস্ট ওয়ার্কিং ডে, এই জন্য রাস্তায় প্রচুর জ্যাম, রাইডের রিকোয়েস্ট অনেক বেশি। এখন বাসের দিকে চলে যাব। খিলক্ষেত ফুটওভার ব্রিজের একটা কল পেলাম, উনি আসতেছে, বুঝলাম না ভাইয়া, মনে করছিলাম যে ওই ওইখানে আছে না এখন।
না, আমার কাছে ফোন করতেছে ওই জায়গায়।
ও না, চিন্তা করলাম যে এদিক দিয়ে ঘুরে আসতে আসতে যদি আবার জ্যামে জ্যামে পড়ে এদিক দিয়ে আপনার ওই কবরস্থান দিয়ে বের হয়ে যাবো। যাবো ভাইয়া?
হ্যাঁ।
এখানে ভাইয়া?
পাঁচ টাকা হবে ভাই আপনার কাছে? পাঁচ টাকা হবে?
পাঁচ টাকা আমাকে ইয়ে দেন, চল্লিশ টাকা দেন।
হুম,
আচ্ছা পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আহ একশো ষাট টাকা আসছে সর্বোচ্চ ভাড়া। কাকলি বনানী মোড় থেকে হচ্ছে খিলক্ষেত বাস স্টপ। এই অবস্থা, পরিস্থিতি, প্রচুর যাত্রী। নারীর টানে বাড়ি যাবে, স্বপ্ন যাবে বাড়ি আমার। আজকে মনে হয় লাস্ট ওয়ার্কিং ডে, এই জন্য একটু চাপটা বেশি। আস্তে আস্তে আজকের মধ্যে, কালকের মধ্যে একটু চাপটা কম হয়ে যাবে আশা করি। সবাই সুস্থ সবলভাবে বাড়ি যাবেন, দোয়া করি এটাই। সবাই সুস্থ সবলভাবে বাড়ি যাবেন, দেখে শুনে বাড়ি যাবেন, নিরাপদে বাড়ি যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।